নমস্কার, চোখ রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে। বুধবার নির্বাচনী প্রচারে রাজ্যে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে নির্বাচনী জনসভায় পূর্ব প্রস্তুতি চলছে পুরোদমে। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে প্রাঙ্গণ। আজ মুখ্যমন্ত্রী নিজে সভাস্থল পরিদর্শন করতে যান। 2024-এর লোকসভা নির্বাচনের ব্যালট পেপারে ভোট গ্রহণ শুরু হলো পূর্ব ত্রিপুরায়। কঠোর নিরাপত্তার বেষ্টনীতে আমবাসায় পিআরটিআই এর প্রাঙ্গণে শুরু হয় সেই ভোট গ্রহণ প্রক্রিয়া। নির্বাচনী কার্যে নিয়োজিত কর্মীদের এই ব্যালট পেপারে ভোট গ্রহণ। পতঞ্জলির বিভ্রান্তিকর বিজ্ঞাপনের মামলায় এবার আদালতে জনসম্মুখে লিখিতভাবে ক্ষমা চাওয়ার আর্জি জানালেন রামদেব। তবে তা গ্রাহ্য করেনি শীর্ষ আদালত। আদালতের তরফে তাকে বলা হয়, কেন ক্ষমা করা হবে আপনাকে? আপনি কোনোভাবেই নির্দোষ নন, তাহলে একই কথা বারবার বলার প্রয়োজনও নেই। আগামী 23শে এপ্রিল এই মামলার পরবর্তী দিন ধার্য করা হয়েছে। রামদেব ও বালকৃষ্ণ দুজনকেই আদালতে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার বালুরঘাটের জনসভা থেকে তৃণমূলকে খোঁচা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপিতে যোগ দেওয়ায় আদিবাসী মহিলাদের দণ্ডি কাটতে হয়েছিল। এবার গত বছরের সেই ঘটনাকে চরম কটাক্ষ করলেন প্রধানমন্ত্রী। এদিন নির্বাচনী জনসভায় নরেন্দ্র মোদী বলেন, এই নির্বাচনে ওদের বুঝিয়ে দেব দলিত বঞ্চিত জনজাতি তৃণমূলের দাস নয়, হবেও না। জনজাতি মহিলাদের অপদস্থ করা, তৃণমূল নিজেই তার শিকার হবে। এখন এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী খবর নিয়ে।